এখন বাড়িতে বসেই আপনার স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই কিন্তু আধার কার্ডটির সাহায্যে আপনার রেশন কার্ডটিকে কারেকশন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখে নেব কীভাবে আপনার আধার বেসড অর্থাৎ আধার থেকে ফেচ করে কীভাবে আপনার রেশন কার্ডটিকে আপনি কারেকশন করে নেবেন বা রেকটিফাই করে নিতে পারবেন। এটার জন্য অবশ্যই কিন্তু আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকা বাধ্যতামূলক। যদি আপনার আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে সেই ফোনটি যদি আপনার কাছে থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনার নিজের স্মার্টফোন কিংবা ডেস্কটপের সাহায্যে অনায়াসে কিন্তু আপনি রেশন কার্ডটিকে রেকটিফাই করে নিতে পারছেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের প্রথমবার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমরা ইন ফিউচার এই ধরনের ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আপনি প্রথমে গুগল সার্চে আসবেন কিংবা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ করবেন রেশন কার্ড কারেকশন ডাব্লিউবি। এটা কারেকশন লেখার পরে পরেই কিন্তু আপনার সামনে আর একটা উইন্ডো আসবে। সেখানে আপনারা প্রথম যে সার্চ রেজাল্টটা পাবেন সেখানে আপনারা যাবেন। সার্চ রেজাল্টে যাওয়ার পর এখানে দেখবেন প্রথম যে লিঙ্কটা পাবেন, আপনি চাইলে প্রথম কিংবা দ্বিতীয় যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলেই হবে। এক্ষেত্রে এই যে প্রথম লিঙ্কটা রয়েছে রেকটিফাই রেশন কার্ড, এটা অথবা রেশন কার্ড যে দ্বিতীয় লিঙ্কটা রয়েছে যে কোনো একটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে হয়ে গেলে আপনারা কি করবেন, যখন আপনাদের ক্লিক করা হয়ে যাবে তখন আপনারা কিন্তু পরবর্তী লিঙ্ককে আপনার আপনাদেরকে পরবর্তী লিঙ্কের মধ্যে নিয়ে আসা হবে। তো আপনারা সেখানে যাওয়ার পর দেখবেন আপনার রেশন কার্ড নাম্বারটি চাইবে। তো এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটিকে দেবেন, যে ক্যাপচারটি দেখাচ্ছে সেটাকে দিয়ে নিচে যে সার্চ অপশনটি রয়েছে সার্চে ক্লিক করবেন। এরপরে পরে আপনার সামনে একটা উইন্ডো আসবে, এখানে বলবে do you want to proceed, আপনি বলবেন হ্যাঁ। তো এখানে ইয়েসে ক্লিক করার পরে কনফার্ম করবেন এবং আপনার ফোনে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপি চলে যাওয়ার পরে পরেই কিন্তু আপনার সামনে সমস্ত ডিটেলস ওপেন হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে রয়েছে আপনি কোন কোন জিনিস এডিট করতে চাইছেন, অর্থাৎ কারেকশন কী কী করবেন। এখানে আপনি চাইলে নেমটা কারেকশন করতে পারেন, এজ কারেকশন করতে পারেন। মনে রাখবেন এইগুলো কিন্তু আধারে যেটা রয়েছে সেটাই আসবে। এখানে জেন্ডার চেঞ্জ করতে পারেন। তারপর রয়েছে এখানে দেখুন গার্ডিয়ান নেম, মানে স্বামী কিংবা বাবার নামের বাবার নামের জায়গায় স্বামীর নাম এখানে পুট করতে পারবেন এবং বর্তমান যে অ্যাড্রেসে রয়েছেন অ্যাড্রেসটাও চেঞ্জ করতে পারছেন। তো এখানে একসাথে কিন্তু আপনারা এই চারটে পাঁচটা জিনিস কিন্তু আপনারা এডিট করতে পারবেন। তো এখানে যে নিচে ডিক্লারেশন রয়েছে চৌকোনা বক্সে টিকমার্ক দেবেন, তারপরে এই যে সেন্ট ওটিপি বাটন রয়েছে সেন্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। প্রিয় দর্শক, আপনি যখনই সেন্ট ওটিপি বাটনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার আধার রেজিস্টার্ড ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে এবং সমস্ত ডিটেলস অনস্ক্রিন আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনার যে কেয়ার অফ আপনি সেটা দেখাবে, আপনার নাম দেখাবে, কেয়ার অফ দেখাবে, আপনার ডেট অফ বার্থ, ডিস্ট্রিক্ট এবং পিন নাম্বার দেখাবে। তো আপনি ভেরিফাই অ্যান্ড সাবমিট লেখাটাতে ক্লিক করবেন, নিচে যেটা রয়েছে ভেরিফাই অ্যান্ড সাবমিট যখনই ক্লিক করবেন আপনার পরবর্তী পেজে কিন্তু আপনাদেরকে নিয়ে চলে যাওয়া হবে। পরবর্তী পেজে দেখুন আপনি কেয়ার অফ অর্থাৎ গার্ডিয়ান নেম যেটা চাইছেন সেটা আপনি এখানে ইনপুট করবেন। যেমন আমি এখান থেকে ফাদার্স নেম ছিল পুরাতন রেশন কার্ডে, তো এখন আমি হাজব্যান্ড নেম ইনপুট করতে চাইছি, তাই এখানে হাজব্যান্ড নেমটিকে চুজ করে এখানে হাজব্যান্ড নেম যেটা হবে সেটা এখানে দেবো। এবং নিচে দেখুন ডান দিকে রয়েছে প্রসিড বা এগিয়ে যান, এই অপশনটাতে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। আপনারা যখনই প্রসিড বাটনে ক্লিক করবেন আপনারা খেয়াল করুন আপনাদের সামনে কিন্তু আরেকবার ইন্টারফেসে দেখাবেন দেখাবে, আপনি এখান থেকে ইয়েস করে দেবেন। ইয়েস করার পরে পরে কিন্তু আপনার সামনে একটা পপ আপ উইন্ডো আসবে। উইন্ডোতে বলা হবে your data successfully updated, মানে আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। That means সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ড রেকটিফাই বা কারেকশন হয়ে গেছে। এখন ওকে বাটনে ক্লিক করে দেবেন। এই যে ওকে রয়েছে এখানে আপনারা টিক মার্কে টিক করে দেবেন। যেই না আপনি ওকে বাটনে ক্লিক করবেন আপনাকে কিন্তু বলে দেওয়া হবে আপনার কমপ্লিট হয়েছে। এখন আপনি চেক করার জন্য কী করবেন, পুনরায় গুগলে যাবেন এবং সেখানে সার্চ করবেন ডাউনলোড ই রেশন কার্ড। এরপরে কিন্তু আপনারা দেখবেন প্রথম সাইটে চলে এসেছে। প্রথম সাইটে যাবেন H T T P colon double slash W B P D S dot gov dot in. সাইটে ঢোকার পর কিন্তু আপনাদের সামনে সেই রেশন কার্ড নাম্বারটি দেবেন যেটা এখনই কারেকশন করলেন। তারপর ক্যাপচা দিয়ে আবার সার্চ বাটনে ক্লিক করবেন। প্রিয় দর্শক, সঙ্গে সঙ্গে আপনাকে প্রসিডে ক্লিক করতে হবে, ইয়েস করবেন এবং আরও একবার আপনার আধার রেজিস্টার কন্ট্যাক্ট নাম্বারে ফোন ওটিপি যাবে, ওটিপিগুলো দেবেন। বাকি ফ্যামিলি মেম্বার সকলেরই এখানে বেরিয়ে যাবে। আপনি যেটা কারেকশন করলেন সেটাকে ডাউনলোড করতে পারেন অথবা সবগুলোকে একসাথে ডাউনলোড করতে পারেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার রেশন কার্ডটিকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সঙ্গে সঙ্গে কারেকশন হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ফিরে আসবো পরবর্তী আরও অন্য একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Soyel Sir চ্যানেলে আপনাকে আরও একবার welcome ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ভিডিওতে। ততক্ষণে all the best, have a nice day.